অল্প টাকার মধ্যে যদি সুন্দর সুন্দর আপনার বরকা নিতে চান, যেগুলো হচ্ছে বারো তেরো চোদ্দোশো বা এক হাজার টাকা, আর সেই কোয়ালিটির বরকাগুলো কিন্তু আমাদের এখানে একটু ভালো করে দেখাও, সেই কোয়ালিটির বরকাগুলো কিন্তু আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। একদম তিনশো পঞ্চাশ টাকায় এই বরকাগুলো আমাদের শোরুমে পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেরি না করে ঝটপট চলে আসুন, সাথে সাথে যদি চোখে পড়ে আপনারা একটু শেয়ার করে দিবেন। আর প্রিয় বন্ধুরা, যারা বিজনেস করতে চান, যারা বিজনেস করবেন, যারা দশ পিস নেবেন, যারা দশ পিস নিতে চান, তারা কিন্তু এখান থেকে দশ পিস নিয়ে কিন্তু আপনারা বিজনেসটা শুরু করতে পারেন। যারা দশ পিস নেবেন তাদের জন্য হচ্ছে অনলি কত টাকা? তিনশো টাকা, মানে আরও পঞ্চাশ টাকা কম। যারা দশ পিস নেবেন তারা তিনশো টাকায় পেয়ে যাবেন। দেন এই যে একটা ব্ল্যাক কালার বরকা, ঠিক আছে, এটাতে কোনো কাজ নাই, এইটাও তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যারা দশ পিস নেবেন আর বিজনেস করতে চান তারা তিনশো টাকা করে নিয়ে আপনারা কিন্তু এগুলা সেল করতে পারেন, ঠিক আছে। আপনারা সাড়ে তিনশো টাকা করে এগুলো কিন্তু সেল করতে পারেন। আর যাদের যারা এই বোরকাগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে আসবেন, স্ক্রিনশট দিয়ে আসবেন, ওকে, স্ক্রিনশট দিয়ে আসবেন, আপনারা কিন্তু এই বোরকাগুলো নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। যারা প্রিন্টের বোরকা চাচ্ছেন আর তারা কিন্তু ওই শার্ট সিস্টেম এই বোরকাটা নিতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকায় এই বোরকাটা পেয়ে যাবেন। হুম, তো অনেক সুন্দর সুন্দর বোরকা এখানে আছে, তো আপনারা ঝটপট চলে আসুন, কারণ স্টক কিন্তু খুবই কম, ঠিক আছে, স্টক কিন্তু খুবই কম। তো আপনারা ঝটপট চলে আসুন আর একটু শেয়ার করে দেন। আর সবাইকে এই বোরকাটা একজনে চাইছিল কিন্তু আসলে সে পায় নাই। বোরকাটা খুবই সুন্দর পাট করা, আর এটাও তিনশো পঞ্চাশ টাকা, এটাও তিনশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো একটু শেয়ার করে দেন সবাই, সবাইকে নেওয়ার সুযোগ করে দেন। অনেক আপুরা আছে যে তারা একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য কিছু অল্প টাকার মধ্যে কিছু বরকা তারা খুঁজতেছে, আর তাদের জন্য এই বোরকাগুলো কিন্তু খুব বেস্ট একটা, মানে কি বলবো, বেস্ট একটা কোয়ালিটির বোরকাগুলো, এগুলো আপনারা নিতে পারেন। এগুলো নিয়ে কিন্তু আপনারা পড়তে পারেন, খুব সুন্দর, মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তো দেরি না করে প্রিয় ভিউয়ার্স ঝটপট আমাদের শোরুমটা ভিজিট করুন, আমাদের শোরুমে এসে দেখেন, আপনাদের যদি ভালো লাগে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আসেন, আপনারা সেই বোরকাটা নেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এগুলো মূলত হচ্ছে স্টক লটের, ঠিক আছে, এখানে হিউজ পরিমাণ থাকে, আর ওইখান থেকে আমরা নিয়ে আসি স্টক লটের, আমরা স্টক অল্প অল্প টাকার মধ্যে আমরা নিয়ে আসি এবং অল্প টাকার মধ্যে আমরা এগুলো কি সেল করে থাকি, ঠিক আছে। আমরা অল্প টাকার মধ্যে নিয়ে আসি এবং অল্প টাকার মধ্যে এগুলো কিন্তু সেল করে থাকি। তো অনেক আছে যার যেটা প্রয়োজন, যে যেটা নিতে চান, আর সরাসরি আমাদের শোরুমে ভিজিট করে আপনাদের পছন্দের এই বোরকাগুলো নিতে পারবেন। এই যে একটা বোরকা দেখেন, এটা ঘের দেখেন, নিচে কিন্তু অনেক পাল করা আছে, অনেক ঘের, অনেক পাল করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আরে ভাই, একটা একটা বোরকা রেডি করতেও কিন্তু চারশো টাকা লাগে কাপড় ছাড়া, চারশো পাঁচশো টাকা মজুরি লাগে, আর সেখানে আপনি এই বোরকাগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন তিনশো পঞ্চাশ টাকা এই বোরকাগুলো পেয়ে যাবেন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। তো দেরি না করে ঝটপট আমাদের শোরুমে ভিজিট করুন এবং আপনাদের এই পছন্দের এই বোরকাগুলো নিতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আর যারা একটু বিজনেস করতে চান, বিজনেস করবেন, যে তারা যদি দশ পিস নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের থেকে নিতে পারেন, তাদের জন্য অবশ্যই রেট কম আছে, তাদের জন্য হবে হচ্ছে মাত্র তিনশো টাকা। যারা বিজনেস করার জন্য আসবেন তাদের জন্য হাতের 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 ডিজাইনটা, এই যে হাতের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আর যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আসবেন, তারা যারা নেবেন স্ক্রিন সবাই শেয়ার করে দেন, সবাইকে নেওয়ার সুযোগ করে দেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন।